নীল আকাশে এক ঝাঁক বক উড়ছে অথবা সুন্দর একটি ফুলে মৌমাছি বসেছে, সত্যিই মনোমুগ্ধকর দৃশ্য। কিন্তু এই একই দৃশ্য আপনার কাছে অবিশ্বাস্য ও ভয়ঙ্কর সুন্দর মনে হবে যদি আপনি আমার দৃষ্টিকোণে দেখেন। কখনো কি আপনি এক ঝাঁক বকে কতটি বক আছে গুনে দেখেছেন? অথবা একটি চাকে কতটি মৌমাছি আছে বা একটি ফুলে কতটি পাপড়ি আছে গুনে দেখেছেন? যদি গুনে দেখতেন তবে দেখতে পেতেন সেখানে বক, মৌমাছি বা পাপড়ি আছে 3টি, না হয় 5টি বা 8টি, না হয় 13টি, কিন্তু কখনোই 6টি বা 9টি বা 11টি অথবা 15টি করে থাকবে না, কখনোই না। একটি পাখির ঝাঁকে পাখি বা ফুলে পাপড়ির সংখ্যা সবসময় ফিবোনাক্কি সিরিজ অনুযায়ী থাকে, কখনোই এর বাইরে থাকে না। শুধু পাখির ঝাঁকে নয়, সূর্যমুখী ফুলের স্পাইরালে বা পাপড়ির সংখ্যা একটি ফুলে, শামুকের স্পাইরালে, আনারসের কোয়ায়, মৌমাছির চাকে, পাইনের মোচায়, গাছের পাতার টেক্সচার বিন্যাসে, হারিকেন ঝড়ে, এমনকি গ্যালাক্সির গঠনে পর্যন্ত এই সিরিজের উপস্থিতি দেখা যায়। সহজ কথায় যেদিকেই তাকান না কেন প্রকৃতির সকল জায়গায় রয়েছে এই ফিবোনাক্কি সিরিজ। তাই এই সিরিজকে বলা হয়ে থাকে ঈশ্বরের আঙুলের ছাপ, কেননা ফিবোনাক্কি সিরিজের মধ্যেই লুকিয়ে আছে মহাজগতের রহস্য। কি এই রহস্যময় ফিবোনাক্কি সিরিজ? ফিবোনাক্কি সিরিজের সংখ্যাগুলো হলো 0, 1, 1, 2, 3, 5, 8, 13, 21, 34, এভাবে চলতে থাকবে। একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এই সিরিজের প্রতিটি নাম্বার সিম্পলি তার আগের দুটি সংখ্যার যোগফল। 1 + 1 = 2, 2 + 1 = 3, 3 + 2 = 5, 5 + 3 = 8, এভাবেই চলতে থাকবে। এই ফিবোনাক্কি সিরিজের আবিষ্কারক হলেন ইটালির গণিতবিদ লিওনার্দো পিসানো। কেউ আবার বলে লিওনার্দো অফ পিসা, পিৎজা নয় অবশ্যই, কিন্তু উনি ফিবোনাক্কি নামেই বেশি পরিচিত। তিনি তার লিবারা বাক্সি নামক বইয়ে তার বিখ্যাত ফিবোনাক্কি সিরিজের কথা উল্লেখ করে গেছেন। এখন প্রশ্ন হলো, কেন প্রকৃতিতে ফিবোনাক্কি সিরিজের এত প্রয়োগ দেখা যায়? কেন আমাদের মহাজগতের বিন্যাসের ভিত্তি এই ফিবোনাক্কি সিরিজ? এক কথায় এই জটিল ও দুর্বোধ্য প্রশ্নের উত্তর দিতে চাইলে বলতে হবে, ফিবোনাক্কি সিরিজ হলো বস্তুর বিন্যাসের সবচাইতে কম্প্যাক্ট উপায়। এ কথার অর্থ হলো, আপনি যদি একটি নির্দিষ্ট পরিমাণ ফাঁকা জায়গায় কিছু জিনিস সাজিয়ে রাখতে চান, তাহলে ফিবোনাক্কি সিরিজ অনুযায়ী সাজালে সবচাইতে কম জায়গা অপচয় করে সর্বোচ্চ পরিমাণ বস্তু রাখতে পারবেন। ফিবোনাক্কি সিরিজ সর্বোচ্চ এফিসিয়েন্ট উপায়ে বিন্যাসের উপায় বলে দেয়। আর প্রকৃতিতে এই সিরিজের এত আধিক্যের কারণ হলো সৃষ্টিকর্তার সৃষ্টিকর্মগুলো নিশ্চয়ই নিখুঁত ও ত্রুটিহীন, তাই তিনি নিশ্চয়ই তার মহাজগতের এক চুল পরিমাণ স্পেস বা জায়গাও অপচয় করতে চাইবেন না। আর তাই তিনি তার সৃষ্টিকর্মগুলোকে সর্বোচ্চ কম্প্যাক্ট উপায়ে সাজিয়ে জায়গা বা স্পেসের অপচয় রোধ করেছেন।
শুধুমাত্র স্পেস এফিশিয়েন্ট বিন্যাসে নয়, প্রাণীদের বংশবিস্তারের সংখ্যাতেও ফিবোনাক্কি সিরিজ দেখা যায়, কারণ এতে সময়ের সাথে বর্ধিত বংশধরদের জন্য আবাস ও খাদ্যের সর্বোত্তম বন্টন নিশ্চিত হয়। আসলে গণিতবিদ লিওনার্দো পিসা এত সহজে শুধু আগের সংখ্যা দুটি যোগ করে এই সিরিজ আবিষ্কার করতে সক্ষম হননি। প্রকৃতির রহস্য উদ্ঘাটন করতে হলে নিবিড়ভাবে প্রকৃতিকে পর্যবেক্ষণ করা অত্যাবশ্যক। ফিবোনাক্কিও তেমনি প্রকৃতির একটি ঘটনা পর্যবেক্ষণ করে এই সিরিজটি আবিষ্কার করেছিলেন। তিনি এই সিরিজটি আবিষ্কার করেছিলেন খরগোশের বংশবিস্তার পর্যালোচনা করে। ফিবোনাক্কি খরগোশের বংশবিস্তারের ঘটনা পরিসংখ্যান করে প্রত্যেক জেনারেশনে খরগোশের সংখ্যার মধ্যে একটি অদ্ভুত ছন্দ দেখতে পান। তার পরিসংখ্যানটা ছিল এরকম: আমরা জানি প্রত্যেক জোড়া খরগোশ একসাথে দুটি করে খরগোশের জন্ম দেয়। তাহলে আমরা যদি এক জোড়া খরগোশ ছানা দিয়ে শুরু করি, তবে ছানা দুটি বড় ও প্রজননক্ষম হয়ে এক জোড়া খরগোশের জন্ম দেবে। তাহলে পরের জেনারেশনে খরগোশ হবে নতুন জন্মানো এক জোড়া ছানা আর পিতামাতা এক জোড়া। এবার পরের জেনারেশনে আরও এক জোড়া খরগোশ ছানার জন্ম হবে এবং আগের জেনারেশনে জন্ম নেওয়া ছানা জোড়াটি বড় হয়ে প্রজননক্ষম হবে। তাহলে পিতামাতা সহ মোট খরগোশের জোড়া হলো তিনটি। এখন প্রজননক্ষম দুই জোড়া খরগোশ আরও দুই জোড়া খরগোশ ছানার জন্ম দেবে এবং বাচ্চা জোড়াটি বড় ও প্রজননক্ষম হবে। তাহলে এই জেনারেশনে মাতা পিতার দুই জোড়া খরগোশ মিলে মোট জোড়া হলো পাঁচটি। এভাবে খরগোশের বংশবিস্তার চলতেই থাকবে। এবার যদি আমরা প্রতিটি জেনারেশনে খরগোশের জোড়াগুলো গুনি, তবে দেখতে পাবো প্রথম জেনারেশনে একটি, তারপর দুটি, তারপর তিনটি, তারপর পাঁচটি এবং তারপর আটটি, এভাবে চলতে থাকবে। এই সিরিজের প্রত্যেকটি সংখ্যা তার আগের দুটি সংখ্যার যোগফল। আরে এ তো ফিবোনাক্কি সিরিজ। হ্যাঁ, এভাবে লিওনার্দো পিসা তার বিখ্যাত ফিবোনাক্কি সিরিজ আবিষ্কার করেছিলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পারলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।